যে কক্সবাজার থেকে ফোন নিয়ে আসছি, এটা নিয়ে আসছি, সেটা নিয়ে আসছি। আমার আম্মু নিজে ফোন কিনা দিছে যে দোকান থেকে।
আইফোন না হয় ওর আম্মু কিনে দিছে, কিন্তু শশা কিনে দিছিল কে? তাও ঢুকানোর জন্য।
আমার আম্মু লিটারেলি আমাকে শিকল দিয়ে বাইন্ধা রেখে দেয়, বিশ্বাস করেন।
বিশ্বাস না করার কি আছে? তোর আম্মুর জায়গায় অন্য কেউ থাকলে শশার বদলে বুর্জ খলিফা তোর ঢুকায় দিত। মানে ভাই, বর্তমানে কাঁচা সবজির এত দাম, মানুষ না খেয়ে মরে। আর অন্যদিকে কিছু মেয়ে হাজার হাজার পুরুষ খাওয়ার পরও শশার সাথে সহবাস করে। আজকে আমরা শশার ব্র্যান্ড অ্যাম্বাসেডরকে নিয়ে কথা বলবো। সাধারণ মানুষের ব্যাংক ব্যালেন্সের থেকেও যার বয়ফ্রেন্ডের সংখ্যা বেশি। কক্সবাজারে ছেলে নিয়ে চাটাচাটি করা যার প্রতিদিনের কাজ, লাইক। শুধু তাই না, যার ভিডিও দেখলে মনে হয় ভিপিএন কানেক্ট করে অন্য দেশে এসে পড়েছি।
হাই গাইস, আমি আসছি, আমি বয়ফ্রেন্ড খুঁজতেছি, আমার কোনো বয়ফ্রেন্ড নাই।
বয়ফ্রেন্ড নাকি কাস্টমার?
তুই লাগে প্রেম করবি? তুই লিলি লাগে প্রেম কর, যাও, তুই লাগে প্রেম করবি?
এই মেয়েটার প্রতিদিনের চোরাইনা পিরিত দেখলে সাধারণ মানুষের বিচি গলায় এসে পড়বে। তবে এই মেয়েটার কাছে আমার একটা প্রশ্ন, বোন তোর প্রাইমারি টিচার কি ইনি ছিলেন? অন্য ছেলেদের কথা তো বাদ দিলাম, এই মেয়েটা তার বান্ধবীর বয়ফ্রেন্ডকেও ছাড়ে নাই, তারপর বান্ধবী যা করলো। ছেলেরা সাবধান, এই মেয়েটা কিন্তু একজন অফিসিয়াল পুরুষখোর। এইসব পুরুষখোর এবং শশা ইউজার মেয়েদের জন্য আজকের ভিডিও স্পন্সর করেছে single cylinder machine. Maximum power 50,000 RPM এবং এইটার টর্ক 600 নিউটন মিটার। শশার বদলে আপনারা এইটা ইউজ করেন, হাতও ব্যথা হবে না, আর একটা গুতাতেই। মানে মাল্টিপল ছেলেদের সাথে নোংরামিও করবা এবং ক্যামেরা অন করে আর শশার লিঙ্ক ভাইরাল হয়ে গেলে কান্না।
টিকটক সুদাবা।
এই মেয়েটাকে আমার একটা কথাই বলতে ইচ্ছা করে,
ছোট্ট একটা বিজ্ঞাপন, চাইলে স্কিপ করতে পারেন।
হ্যালো বন্ধুরা, আজ আমি 1xBet নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার PSG এবং সিরিয়া এ এই অ্যাপের স্পন্সর। এখানে জেতার সম্ভাবনা অনেক বেশি। আইপিএল চলছে, সেই উপলক্ষে এখানে চলছে ইন্ডিয়ান লিগ কার্নিভাল ইভেন্ট, যেখানে মাত্র 380 টাকা লাগিয়ে রয়েছে 1 কোটি টাকা পর্যন্ত জেতার সুযোগ। এছাড়া সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং সেই ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আপনি স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারবেন, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে ইত্যাদি। এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক কিছুর মতো পুরস্কার জেতার সুযোগ রয়েছে। রেজিস্ট্রেশন করার সময় আমার দেওয়া প্রচার কোড এইচ ভাই ব্যবহার করে প্রথম জমাতে 12,000 টাকা পর্যন্ত ও ফ্রি স্পিন। আপনি সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং আরো অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারেন। আর দেরি কিসের, গুগলে যান আর 1xBet।
এত কিছু করার পরও যখন এই মেয়েটা এইসব কথা বলে,
ঠিক আছে আমি আর বয়ফ্রেন্ডে কক্সবাজার যাবো না, কিন্তু আমি আসলে কিন্তু যাই নাই, কারোর সাথে কোনো কিছু করি নাই।
দাঁড়ান, কি কি?
কিন্তু আমি আসলে কিন্তু যাই নাই, কারোর সাথে কোনো কিছু করি নাই।
সালি ভোসড়িওয়ালি ঝুট পে ঝুট, ঝুট পে ঝুট, তেরি মা কিছু।
যাই হোক।
এই মেয়েটার ভিডিও দেখে টিকটক ইউজার পোলাপানরা হস্তমৈথুন করে, এতটাই করে যে ওদেরকে একটা গ্যাসের বোতল উঠাতে বললে লে ওদের অবস্থা। ভাই আমি তো ভাবতেছি এই মেয়েটার ভবিষ্যৎ স্বামীর কথা।
কেন?
ওই বেচারা যখন জানতে পারবে এই মেয়েটার মাল্টিপাল অতীতের কথা, তখন বাধ্য হয়ে দিবে মাঝখানের পায়ে ব্যথা।